আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আজকে চিকেন রোস্ট করব আর হচ্ছে পোলাও করব। তো যেটাকে বলে মোরগ পোলাও, সাথে থাকবে ডিম। তো আমি কিভাবে করে দেখো, আমার মতো করে আমি করি। এই যে দিয়ে দিচ্ছি একটা পাতিল বসিয়ে, পাতিলে দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব, একটু লাল লাল করে ভাজতে হবে। ভেজে অনেকের সবাই কিন্তু চিকেন রোস্ট করার সময় চিকেনটাকে ভাজি করে ফেলে, আমি তা করি না, আমি কাঁচাই করি। তো দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম গরম মশলাগুলো, লং, এলাচ, দারুচিনি, আস্ত লবঙ্গ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষাইতে থাকবো, আর মশলার খুব সুন্দর একটা গ্রান বের হবে, তারপরে বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম আমি জিরা ধনিয়ার গুঁড়া। জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে কোনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দেব না। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আর দিয়েছি এখানে নারকেল পেস্ট করে দিয়ে দিয়েছি, নারকেল পেঁয়াজ পেস্ট করে দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে কষিয়ে নেব মশলাগুলো। তো এখানে আমি টক দই ইউজ করব না, কারণ টক দই আমার কাছে নেই, আমি কিছু লিকুইড দুধ দিয়ে দিব। লিকুইড দুধ দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে মশলাটা থেকে যখন তেল ছাড়িয়ে আসবে তখন বোঝা যাবে যে আমার মশলা কষানো হয়েছে। দিয়ে দিলাম দুধ। তো দুধটা দিয়ে আর কিছুক্ষণ কষাবো। এখানে দিয়ে দিলাম কিছু গরম মশলার গুঁড়া, রাঁধুনি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, যেটা রোস্টে ব্যবহার করে। তো রোস্টের মশলা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব।
তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। দেখো চিকেন আমি ভাজি করি নাই, কারণ ভাজি করলে আমার কাছে ভালো লাগে না, শক্ত হয়ে যায়, তার ভিতরে কিছু ঢোকে না, খেতে ভালো লাগে না। তো আমি এইভাবে কাঁচায় রোস্ট করি, তোমরা কে কীভাবে করো, ভাজি করে করো অনেকে, সেটা তো আমি জানি। আর এইভাবে একবার করে খাবে, দেখবে একদম রোস্টের যে মাংসের যে সফটনেস সেটা নষ্ট হয় না। তো এখন আমি মুরগিগুলোকে কেটে নেড়ে চেড়ে এরপরে উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নেব। ঠান্ডায় গলা বসে গেছে, অনেক গরম, কথা বলতে কেমন যেন গলাটা ভেঙে ভেঙে আসতেছে। তো এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এদিকে আমি ডিম সিদ্ধ করে নিচ্ছি দেখো। তো এই যে রোস্টের মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে আমার রোস্ট রান্নাটা, যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করতে পারো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কথা থাকে তাহলে তোমরা কমেন্টসে জানিয়ে দিতে পারো। এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিব, যেহেতু আমি কোনো মরিচ আর ইউজ করি নাই। এই যে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এদিকে পোলাও রান্না করতেছি। তো দেখো এটা হচ্ছে সাদা পোলাও। আর এই যে ফাইনালি আমার রোস্ট হয়ে গিয়েছে আর পোলাওটাও হয়ে গিয়েছে দেখো। তো তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।